ভাই এইটা যা চাই বলছি না আজকে ভাই কমাই দিও ভাই। এইটা আজকে 9 লক্ষ 20 প্রাইস ভাই, 6 লক্ষ 70।
কত? 9 লক্ষ 20, 6.70, আজকে যেন 60 করে দিলাম।
যান আপনাদের খুশি, 60 যান, ফিক্স 60।
60, আমি খুশি। 60 এক্স করোলা দাম খুশি।
না যে ভাই আজকে দামি দেবো, ঠিক আছে। এইটা ভাই 12.5 লক্ষ টাকা, তারপরও আপনার ভিডিও দেখে আসলে সম্মান করবো, সব আপডেট।
তো দাম 11 লাখ কিন্তু, ঠিক আছে।
11 লাখ। ভাই 10 লক্ষ 65, তারপরেও ভাই আপনার কাস্টমার আপনার রেফারেন্সে আসলে অবশ্যই সম্মান করবো।
এরপর Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাড়ি কিন্তু সমুদ্র, আপনার বাজেট 10 লক্ষ টাকা কোনো সমস্যা নাই, আপনার বাজেট 10 লক্ষ টাকার কম কোনো সমস্যা নাই। আমরা আজকে বক্স দিব, বিটস দিব, কোয়ালিটি গাড়ি থাকবে, প্রিমিও থাকবে, ল্যান্সার থাকবে, হুন্ডা এসএন ব্লু থাকবে, কোয়ালিটিরও কিন্তু অনেক গাড়ি আছে, পাশাপাশি টয়োটা রম থাকবে। এটা কিন্তু আমির এন্টারপ্রাইজ। আমির এন্টারপ্রাইজের লোকেশন হচ্ছে ঢাকা বনশ্রী, রোড নাম্বার হচ্ছে 7 আর প্লট নাম্বার হচ্ছে 6। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে। আমার সাথে কিন্তু আছে আমির এন্টারপ্রাইজ থেকে আমাদের শ্রদ্ধা বড় ভাই রনি ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন রনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
গাড়ির দাম আজকে কেমন থাকবে ভাইয়া?
ভাই সব দাম কমাই দিছি গাড়ির দাম।
না সবাই তো জানে যে আমির এন্টারপ্রাইজ আসলে গাড়ির দামটা একটু কমে পায়।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে ইনশাল্লাহ আশা করে তো পাইবো, আশা করা যায়। ঠিক আছে, আমরা বলছি। তাহলে আমরা আজকে প্রথম কি দিয়ে শুরু করবো রনি ভাই?
টয়োটা রোম 2004-এর model, 2009 registration, full up to date,
টয়োটা মডেল কত ভাইয়া? Papers up to date আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
100 ভিতর দেখাই দেন বড় ভাই একটু।
আচ্ছা, এটা হচ্ছে এলপিজি করা না ভাইয়া?
জি জি,
এলপিজি তো কনভার্সন করা, 2 door slide, 1 door power এবং টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে।
করা
এই পাশে একটু দেখা যায়, এই যে দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে রনি ভাই?
সব কমপ্লিট আছে ভাই, 1 ইঞ্চি খোলা একটা মাইন নেই না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল আপ টু ডেট আছে
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অল আপডেট আছে, পেপারস কমপ্লিট আছে, ডোর 1 ডোর পাওয়ার আছে, ড্রাইভিং এই পাশে ডোরটা পাওয়ার। ভাইয়া দাম কত?
ভাই। এইটা ভাই 10 লক্ষ 65, তারপরেও ভাই আপনার কাস্টমার আপনার রেফারেন্সে আসলে অবশ্যই সম্মান করবো।
সম্মান করবে।
জি অবশ্যই ভাই।
তারপর কি থাকছে ভাইয়া?
ভাই এইটা হলো ভাই মানে এক্স করোলার দামে ভাই এসইউভি ভাই, না ফুল আপডেট।
পেপারস ফেল,
এইটা হলো আমাদের পার্সোনাল এসি হলো বরফ বরফ, ঠিক আছে, বরফ
এসি ভালো না, আমরা লাইভে দেখাইছি। এসিটা যখন সারে 2 মিনিট পরে গ্লাসটা গুলা হয়ে যায়, গ্লাসটা গুলা হয়, আমরা লাইভে দেখাইছি।
গ্লাস গোলা হয়ে যায় ভাই। আর এইটা ভাই কিন্তু এটা পার্সোনাল ইউজারের গাড়ি ভাই, এটা আমার রিলেটিভের গাড়ি ভাই, ঠিক আছে, ও পার্সোনাল ইউজ করে, গাড়িটা দেখলেই বুঝবে যে পার্সোনাল ইউজার গাড়ি কিনা।
পার্সোনাল ইউজার। ওকে, এটা রনি ভাই, এটা মডেল কত?
ভাই 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন
এটা গ্লাস, লাইট, এসি সব, কালারটা অরিজিনাল, সানরুফ আছে।
ভাই, এখনো অরিজিনাল কালারে আছে গাড়িটা ভাই, এবং সানরুফ। জি ভাইয়া
আচ্ছা, এই যে সানরুফটা দেখাই দিলাম, সানরুফ আছে এবং এলপিজি করা আছে,
এলপিজি করা আছে ভাই, এলপিজি করছি তাও 3-4 মাস আগে ভাই, তেলেই চলছে গাড়িটা।
অকটেন চালিত ছিল।
এবং এটার অরিজিনাল মাইলেজ 51,000 সামথিং ভাই।
দাম কত?
বলছি না যে ভাই আজকে দামি দেবো, ঠিক আছে।
এক্স করোলা দাম কত?
এইটা ভাই 12.5 লক্ষ টাকা, তারপরও আপনার ভিডিও দেখে আসলে সম্মান করব,
12.5 লক্ষ টাকা সম্মানের জায়গা থাকবে।
অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এটা ব্ল্যাক এবং জাতীয় গাড়ি ভাই, মানে সবচেয়ে পার্সোনাল ইউজের জন্য বলেন, ভাড়ার জন্য বলেন, 100 100 ভাই।
আবার ব্ল্যাক, মানে যে কোনো পারপাসে Toyota Fielder, right.
জি, এটা Toyota Fielder, Fielder
এই গাড়িগুলো যে কোনো পারপাস ইউজ করা।
এবং ভাই, গাড়িটা কিন্তু ফুল বেজ ইন্টেরিয়র।
Beige interior।
ফুল গাড়ি, ফুল বেজ।
এটা মডেল কত রনি ভাই?
ভাই, 2005-এর মডেল।
আর রেজিস্ট্রেশন?
2011, নিউ শেপ।
সিএনজি করা আছে?
সিএনজি করা আছে ভাইয়া।
ওকে, সিএনজি করা আছে। দাম কত দিবেন ভাইয়া?
ভাই, এইটা বলছি না আজকে দাম, সব গাড়ির দাম কমাই দেবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ, একদম ছোট করে দেন,
এইটা ভাই 12.60, তারপরেও আলোচনার সুযোগ আছে।
মানে কথা বলা যাবে?
কথা বলা যাবে ভাই, ফিক্স না ভাই।
ফিক্স না? আচ্ছা, এরপর ভাইয়া?
এইটা হলো ভাই আরেকটা জাতীয় গাড়ি ভাই, এক্সিও।
এক্সিও। জি, লিমিটেড এডিশন, আচ্ছা,
এক্সিও, এটা না জি না, এটা লিমিটেড এডিশন। এটা AC touch, projection headlight, কি স্টার্ট, beige interior.
এসিটা টাচ এবং কি স্টার্ট, তাই তো? Beige interior,
এবং দেখেন গাড়ির গ্লাসগুলো সব অরিজিনাল।
গ্লাস সাইড অরিজিনাল আছে না রনি ভাই?
ঠিক, জি ভাই, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
এটা মডেল কত বলেন ভাইয়া? এটার দাম কত দিবেন বলেন?
ভাই, এইটা হলো 14.80।
14.80 আজকে
তারপরেও ভাই আপনার ভিডিও দেখে আসলে তো ভাই কিছু সম্মান করতেই হবে, অবশ্যই থাকবে।
সম্মানের জায়গা থাকবে। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে আসি নিচে
ল্যান্সার। এটা হচ্ছে ল্যান্সার, একটু পরে আমরা দেখাবো। তার আগে আমরা হুন্ডা এসএন ব্লুটা দেখাই দিই।
জি জি ভাই।
এটা মডেল কত ভাইয়া রনি ভাই?
ভাই, এইটা মডেল 2012, রেজিস্ট্রেশন 2013।
13।
অনেকের শখ থাকে যে ভাই আমি অল্প দামে একটা সানরুফ কার ইউজ করব।
সানরুফ থাকবে কিন্তু, দেখেন, এবং অল অটো কিন্তু, বেজ ইন্টেরিয়র কিন্তু,
জি, সানরুফ থাকবে কিনা, বেজ ইন্টেরিয়র এবং 1400 সিসির গাড়িটা সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে।
এলপিজিও করা আছে।
জি, 1400 সিসি।
এটা 1400 সিসি, দাম কত?
ভাই, এইটার দাম আজকে অনেক কমাই দেবো ভাই,
ছোট করে দেন।
একদম 11 লাখ টাকা।
11 লাখ।
11 লাখ, ফুল আপডেট, পেপারস আপডেট, সব আপডেট, 11 লাখ।
অল আপডেট পাবো তো? পেপারস আপডেট পাবো তো? এসি আপডেট তো? দাম 11 লাখ কিন্তু, ঠিক আছে। এরপর আমাদের মিশুবিশি ল্যান্সার, এবং এটা ডাইরেক্ট অকটেন চালিত, সিসি 1500, এবং এটা কিন্তু দেখেন চমৎকার বডি কিটের অপশন আছে এবং টায়ারগুলো ভালো আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
ল্যান্সার জিএলএক্স এডিশন, তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি, অকটেন চালিত, সিসি 1500,
ভিতরটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, অল অটো কিন্তু।
অল অটো,
যদি আমি বলবো যে 1500 সিসির গাড়ির মধ্যে যদি কোনো ভাই একটু লাক্সারিয়াস ফিল নিতে চান তাহলে এই গাড়িটা দেখতে পারেন, মিৎসুবিশি ল্যান্সার। এবং মজার বিষয় হচ্ছে এটা কিন্তু মডিফাই করা, বডি কিট করা আছে পঞ্চায়েতটা সহ। ভাই সামনে গ্লাস অরিজিনাল না?
সব অরিজিনাল বড় ভাই।
মডেল কত?
মানে 14-র মডেল, 14 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ পারচেস।
দাম কত?
দাম একদম বলে দেবো, ছোটো করে বলে দিই, 16 লক্ষ 50, 16.50।
ছোট করে বলে দেন। 16.50। কথা বলা,
ভাই আসলে আপনার কথা বললে তো ভাই কিছু অনার করতেই হবে ভাই, এটা তো বলতে হয় ভাই।
আচ্ছা সম্মানের জায়গা থাকবে ইনশাল্লাহ। তো এবার কম বাজেটের একটা গাড়ি দেখাই।
ও আর রাজকীয় গাড়ি ভাই, করোনা প্রিমিও ভাই, এটা last model, new shape,
এবার করোনা প্রিমিয়াম new শেপেরটা, এটা অল অটো না ভাইয়া?
all auto,
all auto এবং পেপারস কমপ্লিট আছে রনি ভাই?
full up to date,
Papers up to date, SEO complete.
AC, gearbox, engine 100 100।
আচ্ছা, এটা মডেল কত?
ভাই 2000 মডেল, 2006 রেজিস্ট্রেশন।
প্রাইস কত?
প্রাইস ভাই 6 লক্ষ 70।
6.70। আজকে যেন 60 করে দিলাম, 60।
যান আপনাদের খুশি, 60 যান, ফিক্স 60।
আমি খুশি, 60। এরপর থাকবে কি ভাইয়া?
ভাই আর একটা সুন্দর গাড়ি দেখেন,
Toyota Vitz,
Toyota Vitz,
এটা কি পুশ?
অবশ্যই পুশ স্টারের গাড়ি ভাই, সব অরিজিনাল গাড়ি, গ্লাস না, এই গাড়ির প্রতিটা পার্টস অরিজিনাল।
পুশ গ্লাস অরিজিনাল ভাইয়া? এই যে পুশ স্টার্ট এবং সিসি 1300 না ভাইয়া?
1320।
আচ্ছা, এবং সামনে পিছনে গ্লাসও কিন্তু অরিজিনাল আছে।
ভাই, সব অরিজিনাল গাড়িটা ভাই। এইটার ভিতর এইটা গাড়ি আর রিকন্ডিশন গাড়ি পার্থক্য নেই ভাই।
এটা কি অকটেন? এটা অকটেন চালিত ভাইয়া?
অনলি অকটেন ড্রাইভেন
এই দেখেন গ্লাস অরিজিনাল এবং গাড়ির উপর কন্ডিশনটা দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি, টিপটপ একটা গাড়ি, আমার পছন্দের একটা গাড়ি। ভাই দাম কত?
ভাই। এটা একদম বলে দি ভাই, ভাই 13.30, 13.30, 13.30।
ছোট করে বলে দিন। 13.30, তেলের গাড়ি 25টা 13,30,000 টাকা।
তারপর ভাই আপনার কাস্টমার আসে, আমি ফুল ট্যাঙ্কি তেল ভরে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, একটু হাত।
আমি ফুল ট্যাঙ্কি তেল ভরে দেবো 13-13.30-এর ভিতরে।
ওকে রনি ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে। আচ্ছা, এই পাশে দুইটা জিপ কোয়ালিটি গাড়ি একটু একদম রিজার্ভ 7 সিটের গাড়ি আগে দেখাই।
আচ্ছা আচ্ছা, তোরা ক্লোজার সামনে ভাই নির্বাচন ভাই, সানরুফ আছে, এই জন্য বললাম সামনে নির্বাচন ভাই, বুঝুন না?
টয়োটা ক্লোজার 7 সিটের গাড়ি। এবার সানরুফ আছে তো? আচ্ছা, তাহলে নির্বাচন করা যাইব। সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং 7 সিটের গাড়ি, সিট পাওয়ার, অল অটো, অকটেন চালিত, পাল কালার।
অবশ্যই গ্লাস অরিজিনাল ভাই, এবং এটা অরিজিনাল 7 সিটার কিন্তু ভাই, সিট পাওয়ার আছে, তেলের গাড়ি, পাল কালার, স্মার্ট কার্ডের মালিক।
ওকে, এটা দাম কত? স্মার্ট কার্ড মালিক, এটা নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
জি, আমার বড় ভাইয়ের গাড়ি ভাই, অ্যাভেলেবল যে কোনো মুহূর্তে ভাই।
কত চান?
ভাই এইটা আজকে বলছি না যে গাড়ির দাম সবই কমাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ কমাই দেন।
ঠিক আছে, 17 লক্ষ টাকা দাম, 17 লক্ষ তেলের গাড়ি, 10 রেজিস্ট্রেশন, সানরুফ সহ, সিট পাওয়ার।
17 লক্ষ টাকায় 7 সিটের গাড়ি, তেলের গাড়ি, সানরুফ সহ, সানরুফ সহ, সিট পাওয়ার থাকবে। এবার দেখবো হাইলাক্স সার্ভ
ভাই এইটা হলো আর এক মানে হাতি, হাতি।
হাতি। আচ্ছা দেখেন,
এটা হলো চিটাগাংয়ের একজন বড় ব্যবসায়ীর গাড়ি, ওনার অনেক গাড়ি আছে, তো এই জন্য উনি মানে খুব কম ইউজ করছে ভাই গাড়িটা,
আচ্ছা এসের পিছনে এসির ব্যান আছে। হ্যাঁ, খুব লাক্সারিয়াস একটা গাড়ি, 27 সিসির গাড়ি।
সব আছে ভাই, লাগছে 27 সিসি গাড়ি ভাই,
এটা কি পেপার সব আপডেট আছে না রনি ভাই?
ফুল আপলোড আছে ভাই। আর দেখেন তিনের মডেল কিন্তু কত ফ্রেশ আছে, মডেল 3, 7 রেজিস্ট্রেশন।
মডেল 3। আচ্ছা, এটা যারা এক্সপার্ট ওইবার একটু জানাবেন যে গাড়িটা 3-এর মডেল হওয়া সত্ত্বেও এত এত ফ্রেশ কিভাবে সম্ভব?
চাকাগুলো দেখাই দেন বড় ভাই, চাকা রিংগুলো দেখাই দেন ভাই কত ফ্রেশ।
এগুলো আসলে কম চলা গাড়ি, বুঝছেন, এগুলো বিভিন্ন প্রয়োজনে বেরোইতো তো, যার কারণে এগুলো কম চলা গাড়ি, যার কারণে ফ্রেশ।
জি জি ভাই, একদম বলে দিই ভাই, এটা 20 লক্ষ 60 রাখা যাবে, 20-60 ভাই।
দাম কত? 20 60, 20 লক্ষ 60। ওকে, এরপর কি থাকবে রনি ভাই?
অরিজিনাল জি পাল কালার আছে, হ্যাঁ পুশ স্টার্ট ভাই, এবং যা আছে সব অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল।
অরিজিনাল জি পুশ স্টার্ট, পুশ স্টার্ট রনি ভাই। ওকে, একটু ভিতরটা দেখাই দিই। এটা multi functional push control, AC soft touch, Android monitor এবং pearl colour, original glass, original light, engine gear box, সাসপেনশন.
জি, glass CNG করা আছে, 100 100 ভাই, সব 100 100 ভাই, নিবেন আর চালাবেন ভাই।
Price কত দিবেন?
আজকের জন্য তো কমাই দেবো ভাই, 14.40 ফিক্সড, 40।
14.40,
হ্যাঁ, এবং এইটা কাগজ পাবে 1 বছর 2 বছর ফুল নতুন, কারণ রানিং হয়তো ফেল হবে বা হয়েছে এক দিন, আমি নতুন করে দিব এই দামের ভিতরে।
মানে নতুন পেপারস করা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর সুজুকি ব্র্যান্ডের একটা গাড়ি দেখায়, জিপ কোয়ালিটি,
জি ভাই, এইটা হলো ভাই এক্সকলার চেয়ে কম দামে দিব ভাই, এক্সকলার চেয়ে কম দামে ভাই।
এক্সপ্লোর কম দামে একটা জিপ কোয়ালিটির একটা গাড়ি পাচ্ছেন,
এবং এটা কিন্তু ভাই সুজুকি ভিটারা জাপানি ভার্সন, জি
সুজুকি ভিটারা। ওকে, এটা পেপারস কি আপডেট আছে ভাইয়া?
ফুল আপ টু ডেট ভাইয়া, তেলের গাড়ি ভাইয়া, অকটেন দিবেন, অল অটো ভাই।
এটা কি তেলের গাড়ি, অকটেন চালিত, অল অটো। এটা মডেল কত ভাইয়া?
2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
প্রাইস কত দিবেন রনি ভাই?
বলছি আজকে কমাই দিব 11.70 যান।
হ্যাঁ, 11.70,
এক্সকলার বলছি, এক্সকলার চেয়ে কমে দিব, একটা এক্সকলার কিনতে গেলে 12 লাখ 12.5 লাখ টাকা লাগে, All update.
11 লক্ষ 70-এ অল আপডেট পাইবো তো?
এবারা মানে কম টাকা ইনভেস্ট করে ইনকাম করতে চান, তাদের জন্য একটা প্রোবক্স। এটা মডেল কত রনি ভাই?
ভাই, 2003-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন, সিসি 1500 না ভাইয়া?
হ্যাঁ, সিসি 1500 ভাই। এটা তেলেই চলছে, রিসেন্টলি সিএনজি করা হয়েছে।
1500 সিসি। এর দাম কত দিবেন
ভাই, এটা হলো দাম হলো 7,50,000 টাকা।
আজকে?
তারপরও আলোচনার সুযোগ আছে।
তারপর কি থাকছে রনি ভাই?
ভাই, এরপর থাকতেছে ভাই একটা বাচ্চা এক্সিও।
বাচ্চা এক্সিও।
হ্যাঁ, মানে এটা এক্সিও বলা চলে, সিসি একটু কম।
আচ্ছা, সিসিটা শুধু কম।
টয়োটা ইয়ারিস।
টয়োটা ইয়ারিস বেলটা
ইয়ারিস বেলটা একই জিনিস বড় ভাই।
একই জিনিস। ওকে, এটা কি ভাই তেলের গাড়ি?
তেলের গাড়ি ভাই।
ওকে,
না সরি, এটা এলপিজি করা হয়েছে, মানে সিকুয়েন্সিয়াল করা হয়েছে।
এলপিজি করা আছে। আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল।
সিসি কত ভাইয়া?
সিসি 1300 ভাইয়া।
আচ্ছা, সিসিটা 1300, পেপারস ওকে আছে, all auto.
Full up to date, all auto.
কত চান?
ভাই, এইটা যা চাই বলছি না আজকে ভাই কমাই দিও ভাই, এইটা আজকে 9 লক্ষ 20।
9 লক্ষ 20, 10 10 10 10, 9 লাখ 10।
তারপরও আচ্ছা 10 যান 10।
আচ্ছা, এরপর আমরা আরেকটা এক্সিও দেখাই।
ভাই, টাকা ইনকামের মেশিন, টাকা ইনকামের মেশিন অবশ্যই,
হ্যাঁ, এটা নিয়েও টাকা কামাইতে পারবো। এক্সিও কিন্তু ভাড়ায় চলে এবং যারা পার্সোনাল ইউজে চালাতে চান সেটাও পসিবল।
পার্সোনাল চলে, সবই চলে
এটা মডেলটা কত ভাইয়া?
ভাই। 2013-র মডেল ভাইয়া, 18 registration, non hybrid, full okay, non hybrid কিন্তু ভাই, AC okay, gear okay, engine okay, সবই ওকে
13 মডেল, আর registration 18, papers okay, AC okay. সামনের গ্লাসটা এই এমন আলা বুঝে নেন, কমেন্টস করবেন অরিজিনাল নাকি চেঞ্জ হয়েছে বলে দিবেন, কমেন্টসে জানাবেন। ভাইয়া দাম কত?
ভাই। এইটা চাচ্ছি হলো 16 লক্ষ 40, তারপরও আলোচনা 20।
20, আজকে 20, 16 20।
খুশি আপনি ভাই?
হ্যাঁ আমি খুশি, 16 20।
আচ্ছা আলহামদুলিল্লাহ, 16 20।
এবার দেবো টয়োটা বিটস আরেকটা দিয়ে দিই,
জি ভাই, এটা অরিজিনাল কালার আছে গাড়িটা কিন্তু এখনো ভাই।
এমন
11 মডেল, 15 রেজিস্ট্রেশন, 1000 সিসি।
সিসি 1000, অল অটো, অকটেন চালিত, octane driven, all update, AC complete এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
জি, তেলের গাড়ি, অল অপশন অটো, অকটেন চালিত, সব অরিজিনাল বড় ভাই।
রনি ভাই সবগুলো গাড়ির তো দাম কমাই দিচ্ছেন, এই গাড়িটাতে সবচেয়ে বেশি কমাই দিবেন,
জি ভাইয়া, জি ভাই, কমাই দেবো ভাই। এটা তো আমি 11.5 নিচে বিক্রি করবো না করে, সত্যি কথা প্ল্যান করে রাখছিলাম। এখন আপনি বলছেন যে ভাই কমাই দেবো, ঠিক আছে যান।
সর্বোচ্চ সর্বোচ্চ, মানে আপনার শোরুমের মধ্যে যতগুলো গাড়ি ডিসকাউন্ট দিচ্ছেন এই গাড়িটাতে সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিতে।
হ্যাঁ যান, 50,000 ডিসকাউন্ট, 11 লাখ।
হ্যাঁ,
11 লাখ 50,000 ডিসকাউন্ট।
মানে আপনার টার্গেট ছিল কি 11.50, কিন্তু আজকে 11।
আর টার্গেট ছিল আজকে 11.5 ছিল টার্গেট, 11 11 11।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই গাড়িগুলো এসে দেখতে হলে কোথায় আসতে হবে ঠিকানা একটু বলে দিন।
ভাই এটা Amira enterprise, block G, road number 7, house number 6, Rampura, Banasree, Dhaka.
Okay, সবাইকে ধন্যবাদ। যদি আমাদের ভিডিও ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।